আমরা মাঝে মাঝে অনুযোগ করে থাকি, অভিযোগ করে থাকি, আসলে বলবো অনুযোগ শব্দটা হচ্ছে অভিযোগ বেশি, বা হায় হায় করি, কষ্ট পাই যে আমাদের প্রতি যারা অন্যায় করে থাকে, দিনের পর দিন দেখা যায় তারা কেন ভালো আছে। এবং তখন অনেক কষ্ট পেয়ে আমার কাছে ইনবক্সেও অনেকে বলে থাকেন যে কই হলো আপা, ওদের তো কোনো বিচার হইল না, আমি কি আজীবন পদদলিত হয়ে থাকবো, আমি কি আজীবন নিষ্পেষিত হয়ে থাকবো, আমি কি আজীবন অত্যাচারিত হব? তো আসলে আজীবন শব্দটা কি? আমি কিন্তু বারবার একটা কথা বলছি, প্রত্যেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে কেউ যদি অন্যায় করে তাকে কিন্তু তার কর্মফল ভোগ করতেই হবে ডেফিনেটলি। হয়তোবা আজকে না হয় দুদিন দেরি হবে, কিন্তু করতে হবে। এখন আমি যদি মনে করছি এখনই হচ্ছে না কেন, এখনই অনেকে বলছে দু বছর তিন বছর হয়ে গেল, কই দেখলাম না তো, তার তো কোনো বিচারই নাই। কি করে বুঝলেন তার বিচার হচ্ছে না? আমি তো বলি সবসময় একটা কথা, যার যত অন্যায়ের পর বা মানুষকে কষ্ট দেওয়ার পর কোনো ধরনের শাস্তির সময়টা যত দূরে আসতে হচ্ছে, যত দেরি হচ্ছে, তত বুঝতে হবে অনেক বেশি কঠিনতর, অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি মারাত্মক শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এবং প্রত্যেকটা সমাজে সে মানুষটা, যে আমরা বলি না অনেক সময় যে হ্যাঁ সে মানুষটা তো কই হেসে খেলে বেরোচ্ছে, পাঞ্জাবাচ্ছে, দামি দামি কাপড় চোপড় পরছে, গায়ে করছে, কই কোনো তো হেলদোল দেখলাম না। হ্যাঁ, একটা কথা একটা খুব ইম্পর্টেন্ট আছে যেটা আমাদের সবাই মনে রাখা উচিত। যেমন ধরেন আপনি একটা আলমারি, বইয়ের আলমারি, হ্যাঁ বইয়ের আলমারিটা বিশাল বড় একটা বইয়ের আলমারি, চকচকা ঝকঝকা বাইরে থেকে রাখছে, ভেতরে কিন্তু কি হচ্ছে, ভেতরে কিন্তু ঘুন পোকা খাচ্ছে। ঘুন পোকা তো চেনেন তাই না? সো একটা দিন দেখা গেল হঠাৎ করে আলমারিটা যখন ধরা গেল ঠাস করে শেষ হয়ে গেছে। বিশাল বড় গাছ অনেক সময় হয় কিন্তু এরকম হয় না, দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে হঠাৎ কথা নেই বার্তা নেই পড়ে গেছে। কারণ দেখা গেল গাছটার গোড়ায় আসলে পোকা ধরে গিয়েছিল, গাছটার গোড়াটা আসলে পচে গিয়েছিল, ভেতরে ভেতরে গাছটাকে খেয়ে ফেলছিল, আপাত দৃষ্টিতে যেটা মনে হয় না। ঠিক তেমনি যে মানুষগুলো অন্যায় করছে, যে মানুষগুলো মানুষের সরলতার সুযোগ নিয়ে তাকে কষ্ট দিচ্ছে, যে মানুষগুলো প্রতিটা মুহূর্ত মানুষকে তার যথাযোগ্য সুবিধা থেকে বঞ্চিত করে আত্মপ্রসাদের হাসি আসছে, ভেতরে কিন্তু ঘুন পোকা কাজ শুরু করে দিয়েছে। এই ব্যাপারে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আরেকটা খুব ইম্পর্টেন্ট, যে হাই হাই করবেন না, কেন বিচার হচ্ছে না বলে কাঁদবেন না। এগুলো যত বেশি করবেন তত মনে করবেন যে আপনার ভেতর থেকে বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে। উপরে একজন আছেন, ওনার উপর বিশ্বাস রাখেন। আপনি যারা আপনাকে যে অন্যায় করেছে, আপনি যাকে দ্বারা অত্যাচারিত হয়েছেন, আপনার উপর যারা নিষ্পেষিত ভূমিকায় পালন করেছে, তাদেরকে আপনি যেরকম ফিল করছেন যে আপনার আপনি তাদের অন্যায়ের প্রতিকার চাচ্ছেন, ঠিক তেমনি মনে রাখবেন সবকিছুই কিন্তু সৃষ্টিকর্তার অগোচরে হয়নি, উনি সবই দেখেছেন। ওই আস্থাটুকু যদি রাখেন আপনার ভেতর, ওটার বিচারে ভার যদি ওনার উপর ছেড়ে দেন, দেখবেন আপনার আর খারাপ লাগছে না। তখন আপনি হায় হায় করবেন না। আপনি হায় হায় করছেন মানে কি, আপনি হায় হায় করা মানে কিন্তু আপনার আস্থাটা কমে যাচ্ছে, তাই নাকি? Don't do it, have patience. একটা কথাই মনে রাখবেন, ওই যে লাস্টে বলবো যেটা, যতদিন যাচ্ছে কর্মফল তত বেশি কি হচ্ছে, ভয়ঙ্কর হচ্ছে। যতদিন যাচ্ছে বিশাল বড় একটা কুয়ার মধ্যে অটোমেটিকলি সে ডুবছে। যতদিন যাচ্ছে চোরাবালি দেখছেন, চোরাবালিতে কি হয় দেখলে মনে হয় না কি সুন্দর হাইটে হাইটে চলে যাওয়া যায়, তত বেশি মনে করবেন সে মানুষটা চোরাবালির দিকে ধাবিত হচ্ছে। আশেপাশে সবাইকে, মুরব্বীদেরকে খোঁজ নেন, দেখবেন এই ধরনের ঘটনা যারাই করেছেন, যারাই অন্যের চোখের পানিতে তথাকথিত সুখ স্বাচ্ছন্দ্য কেনার চেষ্টা করেছেন, তথাকথিত সম্পত্তি বলেন বা যে কোনো কিছু মানে দখল করে একটা আত্মতৃপ্তির হাসি আসছেন, বা আরেকটা জিনিস অন্যের বিশ্বাসের ঘরে চুরি করে মনের সুখে ভাবছেন আরে কি সাইজ তো কইরা দিলাম, তাদের প্রত্যেকে কিন্তু ইন the ultimate right নিজেরাই সাইজ হয়ে গেছে। Check it out. So ধৈর্য রাখবেন, আস্থা হারাবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন, আর নিজে হাসি খুশি থাকার চেষ্টা করবেন এই ভেবে যে আপাতত হ্যাঁ আমার ঘটনা তো ঘটে গেছে, আর ওটা টু বি কন্টিনিউড, যত বেশি কন্টিনিউ তত বেশি ভয়ঙ্কর। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।